চলতি বছরের জুলাই মাসে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নির্বিচারে দমন পীড়ন চালায় শেখ হাসিনা, যার ফলশ্রুতিতে পাঁচই আগস্ট শেখ হাসিনার পালিয়ে যাওয়া ও সহস্রাধিক প্রাণের বিনিময়ে অর্জিত হয়েছে নতুন ইতিহাস। এদিকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইন নিয়ে মতবিনিময় সভায় সভাপতিত্ব করেছেন অন্তর্বর্তী সরকারের আইন, বিচার ও সংসদ বিষয়ক উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। সভায় কোনো রাজনৈতিক দলের বা কোনো বাহিনীর দ্বারা খুন, গুম, যৌন নির্যাতন ইত্যাদি মানবতাবিরোধী অপরাধ গণ্য হলে জড়িত রাজনৈতিক দলকে দশ বছর নিষিদ্ধ করাসহ আটটি সংশোধনীয় প্রস্তাব করে আইন মন্ত্রণালয়। এসব অভিযোগে অভিযুক্ত আওয়ামী লীগ, যার কারণে দলটি দশ বছরের জন্য নিষিদ্ধ হতে পারে। রাজধানীর বিচার প্রশাসন প্রশিক্ষণ ইনস্টিটিউটে আয়োজিত সভায় অনেকেই এই মত দেন। সবার আগে আপডেট খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব ও লাইক দিয়ে পাশে থাকবেন। এদিকে আওয়ামী লীগকে রাজনীতি থেকে দশ বছর নিষিদ্ধ করার মন্তব্যকে তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছে আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ মাহবুব-উল আলম হানিফ। এক প্রেস বিজ্ঞপ্তিতে বিষয়টি জানানো হয়। তিনি আরও বলেন, নির্বাচন কমিশন সংস্কারের প্রধান বদিউল আলম মজুমদার অগ্রহণযোগ্য কথা বলেছেন। বৃহৎ শক্তিশালী দল আওয়ামী লীগ, অগ্রযাত্রা, উন্নয়ন, মর্যাদা আওয়ামী লীগের হাত ধরেই। আওয়ামী লীগবিহীন নির্বাচন অগ্রহণযোগ্য ও অযৌক্তিক বলেছেন মাহবুব-উল আলম হানিফ।